উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। ভিডিওর শুরুটা দেখে তোমরা হয়তো বুঝেই গেছো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি বাড়িতে নেই, আজকে রয়েছি আমি আমার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আমার না এই যে বাবার বাড়ি, মায়ের বাড়ি কি ভাইয়ের বাড়ি, এইসব বলতে কেমন একটা বেশ লাগে। এই বাড়িতেই তো আমি জন্ম নিয়েছি, এই বাড়িতে আমার জন্ম, এখানেই আমি ছোট থেকে বড় হয়েছি, তো এটা তো আমারই বাড়ি হলো, তাই না বলো? সবাই বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, বাবার বাড়ি আবার শ্বশুর বাড়ি। আমার দিক দিয়ে কেমন যেন একটা আমার বেশ মনে হয় যে এটা তো আমারই বাড়ি, আবারও আমি এক্সট্রা একটা বাড়ি পেয়েছি, তাহলে আমার দুটো বাড়ি হলো। এটা তো আমার নিজের বাড়ি, এখানে আমার একটা অন্যরকম মায়া, অন্যরকম কাজ করে, এখানে আমি ছোট থেকে বড় হয়েছি। আর ওই যে যে বাড়িটা বললাম, ওটা হচ্ছে আমার নিজের সংসার বলতে পারো, ওটাই তো আমার সংসার, ওখানেই তো আমি সারাটা জীবন থাকবো, ওখানেই আমার নতুন ভবিষ্যৎ, নতুন সব কিছু। তো ওটার ওপর একটা আলাদা ফিলিংস, আলাদা ভালোবাসা, ওটা একটা আলাদা ভালোবাসার জগৎ। আর এটা হচ্ছে একটা ধরো আমার মানে ছোটোবেলার ফিলিংস, ছোটোবেলার মায়া, এইসব আর কি এই বাড়িতে। তো আমার কাছে আমার কাছে না দুটোই বাড়ি আমার। আমাকে কেউ যদি ইয়ার্কি করেও বলে না যে তুই কেন এসেছিস বাবার বাড়ি, শ্বশুর বাড়ি থেকে চলে আসলি কেন, আমার না খুবই কষ্ট লাগে যে আমার বাড়িতে আমি আসবো, আমাকে কৈফিয়ত কেন দিতে হবে। মানে ইয়ার্কি করে বললেও না আমার বেশ একটা খারাপ লেগে যায়, সেটা কি বলবো আর বলে বোঝানোর মতো না। তো যে দেখো আমি কালকে বাড়িতে এসেছি, তোমরা সবাই জানো, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে অনেক কিছুই বলে ফেললাম, কিন্তু আর কোনো কিছু এমনি কথা বলা হলো না আজকে। তো সকালবেলায় উঠেই যে দেখো মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, সকালে ওই শাক ছিল কিছু, শাক বাছলাম। ঘুম থেকে উঠেছি ওই জানো তো ওই সাতটা বাজে, তখনই আর কি ঘুম থেকে উঠে ব্রাশ করেই ওই শাক বাছতে বসেছিলাম। আর এখনই বসেছি মাছ ভাজার জন্য। জানো তো আমি আমার এই বাড়িতে এসে না বেশি দিন থাকি না, বেশি দিন বলতে একদিনও থাকি না। আমি সকালে আসি, আবার দুপুরে চলে যাই, কি বিকালে আসলাম রাতে চলে যাই। তোমরা যারা ভিডিও দেখো কন্টিনিউ তারা জানো, কিন্তু আজকে না আমি অনেক দিন থাকবো সেই জেদ করেই এসেছি যে বাবার বাড়ি যাব, আমি আগের ফিলিংস ফিরিয়ে আনবই বাবার বাড়িতে। মানে এসে না আমার থাকতে মন চাইতো না, আমার বাড়ির কথা খুবই মনে পড়তো, মনে পড়তো আমার সংসারের এইটা নষ্ট হয়ে যাবে, এইটা এরকম হয়ে যাবে, তো সেই ভেবে না আমি চলে যেতাম। কিন্তু এখন জেদ ধরেছি আমি আজকে থেকেই যাব কদিন, মানে আগে যেমন থাকতাম সেই ফিলিংস আমি ফিরিয়ে আনবোই আনবো। তো এই যে এদিকে খাওয়া দাওয়া করে আবার একটু ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ, এত ছোট রয়েছে।
কেউ ছোট এই বেশি বড় হয় নাই।
জম্মের টক, মিষ্টি হয় না।
খাবি নাকি?
হুম, তুমি খাবা দেবারটা?
খাবি?
এই দাঁড়া, তুই ছিড়িস না, তুই ছিড়িস না, তুই ছিড়িস না। এই যে, এই
তখন ওই যে বাড়িতে রান্না বান্না হলো, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে একটু ঘুরেই আসি। তোমরা তো অনেকেই জানো যে আমার ক্লাসমেট, আমার একটা কাকার সঙ্গে বিয়ে হয়েছে, ওরাও ক্লাসমেট ছিল, মানে ওই কাকাটা, আমি, বান্ধবী সবাই আর কি একই সঙ্গে পড়তাম। আমার বাড়ি আর ওর বাড়ি একদম কাছাকাছি জানো তো, পাশাপাশি। আর এই যে দেখো ওকে নিয়ে একটু দোকানে যাচ্ছিলাম আমি। এই যে হচ্ছে আমার আমাদের বাড়ির রাস্তা, আর আমার বাড়ি হচ্ছে ওই পুকুরের পাড়ে একদম, আর ওর বাড়ি হচ্ছে আমার বাড়ির পাশে, মানে সামনে দিয়ে একদম এই রাস্তা দিয়ে সোজা গেলে ওই মানে সামনেই ওর বাড়ি বাঁধে। আর এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমরা দোকানে। আর এই বাড়িতে আছে একটা কুকুর, ওই যে দেখো সাদা কুকুর। মানে এই বাড়িতে এসেছি আর এসে আমি তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি আমার বাড়ির পাড়াটা, মানে আমার এখানের পাড়া যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। যাচ্ছিলাম হচ্ছে দোকানে, ও বেশ কি একটা কিনবে সেই জন্য আর কি দোকানের দিকেই যাচ্ছি। আচ্ছা, আজকে একটা চ্যালেঞ্জ নিলাম। আজকে আমি কখনোই বলবো না যে এটা আমার বাবার বাড়ি কি মায়ের বাড়ি, এটা আমার বাড়ি, সেটাই আজকে তোমাদের বলবো। মানে দেখি বলতে পারি কি না এটা আমার বাড়ি, আমার পাড়া। তো এই যে দেখো এখান দিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে, ওকে একটু বললাম আমাকে একটু ভিডিও করে দে।
অত মাঠে বিকেলে যাবি দেখবি, আবার উড়িয়ে যাবি।
বিকেলে যাবো মাঠে, যাবি?
আমি যাবো তো, আমি প্রত্যেক মাঠে যেতে গাছ আনতে, গাছ আনতে যাই না।
বাবার বেগুন খেতে যাবো, বেগুন খেতে যাবি?
ও বেগুন স্মৃতি, আমি গাছের ভিতরে বেগুন স্মৃতি ছেড়ে দিই, ভালো হবে। দরুয়া বাবার বাড়ি একটু অন্যরকমই ভাই পরিবেশটা, এটা আমার সব বাড়ি বাপ।
হে হাই,
আজকে এই বাড়িতে এসে না আমি সেই ছোটোবেলার ফিলিংস খুঁজে পাচ্ছিলাম, মানে সবার সঙ্গে মিশছিলাম। বিয়ের পর থেকে এই যে তিনটে বছর বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত এসে সেইভাবে মানে ছিলাম না এই বাড়িতে, মানে কেমনই যেন আসতাম চলে যেতাম, কেমন একটা পরপর হয়ে গেছিলাম। তো আজকে ভেবেছি আমি আগের জীবনটা ফিরিয়ে আনবই, মানে কিছুক্ষণের জন্য হলেও, মানে আগের ফিলিংসটা, জীবন তো না, ফিলিংসটা, আগের যে ছোটোবেলার ফিলিংস, যখন এই বাড়িতে থাকতাম আমার আমার ফিলিংস হতো, তো সেই জিনিসটাই আজকে আমি ফিরিয়ে আনবো। সেই জন্য আর কি আমি বান্ধবীদের সঙ্গে সবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছি। ওই যে ওর সঙ্গে কিছুক্ষণ থেকে আবার চলে এসেছি এই বান্ধবীর বাড়িতে। আর আমার এই বান্ধবীরও কিন্তু ইউটিউবে চ্যানেল আছে, তোমরা চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ও খুব সুন্দর সুন্দর ভিডিও বানায় জানো তো, ফানি ফানি মজাদার ভিডিও বানায়, খুবই ভালো লাগে দেখতে। আর এই যে দেখো এইখানে হচ্ছে ও টাকা জমিয়েছে অনেকটা, জানো তো, প্রায় ভরেই গেছে, প্রচণ্ড ওজন।
কি এনেছো আমার জন্যে?
লেজ নিয়ে এসেছে, দোকানে গেছে, আর ওর জন্য এইগুলো নিয়ে এসছে, আর আমার জন্য লেজ। আমার ভাই কত ভালো, দোকানে খাবার কিনতে গেছে, আমার জন্য নিয়ে আসছে। ও ভাই, তুমি আমার কত ভালোবাসো?
একশো।
কত?
একশো।
একশো? বলে মোর পাখি।
আর দিদিরা তিরিশ, আর মারে পঁয়ত্রিশ,
আর আমাকে সব থেকে বেশি?
আর বাবারে পঞ্চাশ,
উরি বাবা,
আর তো একশো।
আমাকে একশো? আমি বাড়ি চলে যাব
না।
কেন?
তাদের এক এক করে দেবো, এক।
তাহলে এক করে দেবা?
হুম। কালকে যাবি?
কালকে আমি যদি আরো অনেকদিন থাকি, দশ দিন।
তোর তো ক্লাস আছে।
তাই
না, তোর শনিবারই চলে যা।
ঠিক। শুনতেই পারলে তোমরা আমার ভাইয়ের বক্তব্য, ও আমাকে নাকি একশো ভালোবাসে আর সবাইকে কম কম ভালোবাসে, তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ এমন ভালোবাসে। আর আমি যদি বাড়িতে চলে যাই তাহলে আমাকে এক করে দেবে, মানে এক পার্সেন্ট ভালোবাসবে। আর এই যে হঠাৎ করে আমার আম খেতে ইচ্ছা করলো, মাকে বললাম মা একটা আম খাবো, কাঁচা আম। মা বললো যা ছিঁড়ে নিয়ে আয় গাছ থেকে। আমাদের এই গাছে না আগের বছর প্রচুর পরিমাণে আম হয়েছিল, এবার সেভাবে হয়নি, ওই গোনাগাথা আম হয়েছে। আর আগেরবার আনলিমিটেড আম হয়েছে প্রচুর পরিমাণে, গাছ পুরো ভর্তি হয়ে গেছিলো। আর এই যে দেখো এখানে মা সেই আমাদের জমিতে যে ডাল হয়েছে সেইগুলো আর কি ঝাড়ছিল।
কত সুন্দর চকাচক, একদম পিওর ডাল, কোনো ভেজাল নেই। যে যে নিবা, যে যে খাবা চলে এসো।
এই বাবা যখন বীজ আনছিল না, পুরো রং করা ছিল সেই বীজই। আর এইগুলো আমাদের মসজিদ।
হয়ে গেছে, চলো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে এইগুলোই আবার তুলতে জমিতে।
এগুলো তুলবো আমরা।
আরো তুলবো, অনেক তুলবো, তাই তো? এই এক বালতি বস্তা সব ভরে নিয়ে আসবো আজকে ডাল তুলে।
আমার এই বাড়িতে আসলে না আমার শুধু মাঠে যেতে জমিতে যেতে মন চায়। ওই বাড়িতে সারাক্ষণ একা একা থাকি, ঘরবন্দি, মানে ঘরের মধ্যেই থাকি। তোমরা তো জানো যারা ভিডিও দেখো, আমি ঘরের মধ্যে বসেই ভিডিও বানাই, বাইরে যাই একটু থালা বাসন ধুতে, তা না হলে সারাক্ষণই ঘরের মধ্যে থাকি। আর এইখানে আসলে পরে আমার না কেমন একটা ঘুরঘুর করতে মন চায়, মানে এর বাড়ি যাই ওর বাড়ি যাই, সব বান্ধবীদের সঙ্গে গল্প করি, গিয়ে জমিতে যাই।
হে হে লা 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 হুম হুম হুম।
ওই যে যে কাকিটা আছে তোমাদের বললাম বান্ধবী ছিল আগে, ওই কাকিটাও আসবে মাঠে। ও আর কি ওর খরগোশের জন্য ঘাস নেবে, ওর একটা খরগোশ আছে।
আচ্ছা, তোমাদের দু একটা কমেন্টের রিপ্লাই করি। পূজা কমেন্ট করে বলেছে, দিদি আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও আমার খুবই ভালো লাগে। অনেক ভালোবাসা জানাই বোন, তুমি এভাবেই আমার পাশে থেকো। আরেকজন পূজা চক্রবর্তী কমেন্ট করে বলেছে, ফার্স্ট ভিডিও দেখলাম তোমার, সবাই বলছে তোমায় মুসলিমদের মতো লাগে, কিন্তু আমার কাছে লাগে না, আর তোমার ভিডিও আমার খুবই ভালো লেগেছে। কি আর বলবো তোমাকে, আমি কিছু আর বলার নেই। আমি ভিডিওটা করেছিলাম একটা কমেন্টের জন্য, সবাই কমেন্ট করেছিল তাই আর কি, কিন্তু ওই ভিডিওটা করে যে আমার এত গাল খেতে হবে, মানে এত বকাবকি খেতে হবে সবার কাছে, সেটা ভাবতে পারিনি। সে যাই হোক, তোমাকে অনেক ভালোবাসা জানাই, এত সুন্দর কমেন্ট করেছো, এভাবেই আমার পাশে থেকো। আর এই যে দেখতেই পারলে ব্যাগের মধ্যে ওই কটা ডাল তুলেছি, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, যদি আরোক্ষণ থাকতাম তাহলে আরও বেশি তুলতে পারতাম, কিন্তু মা নেই, আমরা তিনজনে এসেছি, তো দেরি হয়ে গেলে আবার রাত হয়ে যাবে, তখন আবার ভয় পাবো যেতে, সেই জন্য আর কি তাড়াতাড়ি চলে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।